আমি সে Rahul, তোমাদের মাঝে আবার এসেছি আমার দুঃখ কষ্ট গানগুলো শোনাতে। ভালোবাসার কোনো বয়স হয় না, ভালোবাসা অন্ধের মতো এক অপরের সঙ্গে হয়ে যায়। কেউ ভালোবাসে পায়, কেউ হারিয়ে ফেলে। সবার ভাগ্যে ভালোবাসা জোটে না। যারা ভালোবাসা মানুষটা কাছে পায়নি তাদের জন্য আমার গানগুলো, যারা দুঃখ কষ্ট নিয়ে বেঁচে আছেন তাদের জন্য আমার গানগুলো। আমার গানগুলো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, স্ট্যাটাসে, ইউটিউবে দেখতে পাবে, শুনতে পাবে। আমি একদিন না একদিন আসবো সবার মাঝে, সবার সামনে। লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগের মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগের মতো এখনো আমি। কি ছিলে আমার। কাজ করে তোমাদের মাঝে এসেছি আমার গানগুলো শোনাতে। যারা নিজের স্বার্থের জন্য ভালোবাসে, স্বার্থ পূর্ণ হলে ভালোবাসা মানুষটা ছেড়ে চলে যায়, তাকে কখনো ভালোবাসা বলে না। যে সত্যিকার ভালোবাসে, মন থেকে ভালোবাসে, তাকে কখনো ভালোবাসা মানুষটা দুঃখ কষ্ট আঘাত দিতে পারে না, কখনো ভালোবাসা মানুষটা ভুলে থাকতে পারে না। এই পৃথিবী যেখানে থাকে না কেন ভালোবাসা মানুষটাকে মনে রাখবে, চলে যাবে। আমার গানগুলো যখন দেখবে শুনবে আমার কথাগুলো মনে পড়বে। আমার অনেকগুলো গান আছে আমার প্রোফাইলে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, স্ট্যাটাসে, ইউটিউবে দেখতে পাবে, শুনতে পাবে। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও রয়েছ আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও রয়েছ আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি আগের মতো এখনো আমি। কি ছিলে আমার।
যারা ভালোবাসা মানে চায় কাছে পায়নি তাদের জন্য আমার গানগুলো, যারা দুঃখ কষ্ট নিয়ে বেঁচে আছে তাদের জন্য আমার গানগুলো। আমি কবিতা ছন্দ লিখি, সেগুলো ফেসবুকে হোয়াটসঅ্যাপে দেখতে পাবে। আমি আসবো একদিন একদিন সবার মাঝে সবার সামনে, কাছে দূরে যেখানে থাকো না কেন আমার গানগুলো দেখতে পাবে, শুনতে পাবে। আমি অনেকগুলো গান করেছি আর অনেকগুলো গান করার চেষ্টা করছি। আসবো একদিন একদিন সবার সামনে, কাছে দূরে যেখানে থাকো না কেন আমার গানগুলো যেন দেখবে, শুনবে, আমার কথাগুলো মনে থাকবে। আমি সে Rahul, আজও বেঁচে আছি না মরে। তুমি কি আগের মতো এখনো হাসো? তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো? তুমি কি আগের মতো এখনো হাসো? তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগের মতো এখনো আমি। আমি সে Rahul, আজ বেঁচে আছি, বেঁচে আছি বলে তোমাদের মাঝে এসেছি আমার গানগুলো শোনাতে। প্রতিদিনই তোমাদের মাঝে আসার চেষ্টা করি আমার গানগুলো শোনাতে।